আসসালামু আলাইকুম।
সালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আচ্ছা বলুন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সবার আগে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো, ইনশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ শাহাদ হোসেন।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
কোন দেশের ভোটার হয়েছেন আপনি?
bangladesh এ।
bangladesh এর ভোটার হয়েছেন আপনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয় জানাবেন, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
bangladesh এর সরকার এবারে হবে প্রধানমন্ত্রী খালেদা জিয়া।
এইবার প্রধানমন্ত্রী খালেদা জিয়া হবে, এটা আপনি বুঝলেন কি করে?
একেবারে তো আমার দেখতেছি প্রচুর তার জনসংখ্যা সমর্থন তুলনায় হয় না, তার তার প্রতিদ্বন্দ্বী তার কোনো এক নেই
যার কারণে আপনি বুঝে গেছেন যে ইনশাল্লাহ এবার।
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।